রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তৃতীয় পর্বের ক্লাস আরম্ভ করতেছি। অনুশীলনী তিন দশমিক এক নয় নম্বর অঙ্ক করব, কিন্তু নয় নম্বর অঙ্কের জন্য নয়, দশ, এগারো তিনটা অঙ্কের মধ্যে আমাদের তিনটা সূত্র আছে। এই সূত্রগুলো নিয়ে একটু কথা বলা দরকার। A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B two B C plus two C A. এই একটা সূত্র তোমরা জানো, এটা অষ্টম শ্রেণীতে আছে। হ্যাঁ, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখানে খেয়াল করো, two A B two B C two C A, এই রাশিটাকে আমি একটু চেঞ্জ করে লিখতে চাই বোঝার সুবিধার্থে। তিনটা জায়গায় যেহেতু টু আছে, একটু কমন নিয়ে নিলাম, A B plus B C plus C A. হ্যাঁ, এই সূত্রটা তুমি এভাবে শিখো। লাভ কি স্যার? লাভ হইলো, তুমি খেয়াল করো এখানে A plus B plus C একটা রাশি আছে, A plus B plus C. দ্বিতীয় রাশিটা আছে কি A square plus B square plus C square, A square plus B square plus C square. তৃতীয় রাশিটা আছে, তৃতীয় রাশিটা আছে two into A B plus B C plus C A. Okay, তিনটা রাশি আছে, কি কি? A plus B plus C, A square plus B square plus C square, two into A B plus B C plus C. এবার একটু বইয়ে তুমি নয় নম্বর অঙ্কটা, দশ নম্বর অঙ্ক, এগারো নম্বর অঙ্ক, তিনটা অঙ্ক একটু চোখ বুলায় দেখো। দেখো নয় নম্বর অঙ্কে তিনটা রাশিকে আলাদা আলাদা করে দেখা যায়, ক্লিয়ার দেখা যায়, দশ এগারো, ঠিক আছে। এখন খেয়াল করো, আমার A plus B plus C whole square হলে আমি সূত্রটা শিখছি, কোনো আপত্তি নেই। কিন্তু যখন এই দুটো বিষয় আসে তখন আমাদের এই সূত্রটা থেকে দুটো সূত্র একটু তৈরি করে নিতে হয়। কি তৈরি করবা? এই রাশি দিয়ে সূত্র বানাবা, বাকি কি থাকে? এই রাশিটার সামনে কি চিহ্ন? প্লাস। তুমি মনে মনে চিন্তা করো যে এই রাশিটাকে সমান চিহ্নের ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসবো, তাহলে কি দাঁড়ায়? এটা তো আছেই, এই প্লাসটা হয়ে যায় minus two into A B plus B C plus C A equal কি কি রাখছি এই পাশে? এই রাশিটাকে রাখছি, কত সেটা? A square plus B square plus C square. এটাকে আমরা বলতেছি A square plus B square plus C square সূত্র। A square plus B square plus C square সূত্র কত? Whole square minus two into A B plus B C plus. তাহলে এই সূত্রটা হলো এই জায়গাটা, হুম, এটা সমান কত? A plus B plus C whole square minus two into A B plus B C plus C.
তুমি সূত্রটা এখান থেকে বুঝি রাখো, বুঝি রাখো, ভালো মতো পড়ে রাখো, দেখবা সহজ লাগবে। তারপর আসো এর এই রাশিটা আসো, এই রাশিটাকে আমি যদি ওই পাশে রেখে দিই তাহলে এই পাশে কে আসে? এই রাশিটা আসে, গোল চিহ্ন দেওয়া রাশিটা আসে। তাহলে লিখলাম কি A plus B plus C whole square আছে। আমি এই রাশিটার সামনে যদি একটা প্লাস চিহ্ন কল্পনা করি তাহলে সেই প্লাসটা হয়ে যাবে মাইনাস, তা ব্র্যাকেট দিলাম, বাকি রাশিটা লিখে দিলাম। আমরা এই তিনটা বিষয়কে তিনটা সূত্র বলি এই চ্যাপ্টার। এটাকে একটা সূত্র বলে, এইটাকে একটা সূত্র বলে, এটাকে আরেকটা সূত্র বলে, তিনটা সূত্র। ওকে, তোমার যে অঙ্কে যখন যে সূত্রটা লাগবে ওই সব সূত্রটা ইউজ করবা। আমাদের মূল সূত্র একটা, বাকি দুইটা সূত্র আমরা প্রয়োজনের জন্য এটা বানাই নিয়েছি। যে জায়গাটা মুছে দিয়ে আবার একটু ক্লিয়ার করে দেখো, তিনটা রাশি A plus B plus C whole square, A square plus B square plus C square, two into A B plus B C plus C, একই সূত্রের তিন চেহারা। ওকে, নয় নম্বর অঙ্কে যাও, কি কি লেখা দেওয়া আছে বইতে তাকাও। নয় দেওয়া আছে নাইন, তারপর আছে A B plus B C plus C A equal to thirty one. তোমাকে বলছে A square plus B square plus C স্কয়ারের মান কত? প্রদত্ত রাশি কত? A square plus B square plus C square. তোমাকে সূত্রটা বলতে হবে এই, এই সূত্রটা, ঠিক আছে? লেখো two A B plus B C plus C A, মান বসাও। এটার মান nine square two into thirty one, নয় নং একাশি, একত্রিশ গুণা বাষট্টি গেলে উনিশ, আনসার শেষ, একদম পানি। খ নাম্বার অঙ্কটা কি কি দেওয়া আছে? দশ নম্বর অঙ্কটা, সরি দশ নম্বর দেওয়া আছে A square plus B square plus C square equal to nine. দশ, দশ number A square plus B square plus C square equal to nine, A B plus B C plus C A equal to eight. হুম, তারপরে প্রদত্ত রাশি A plus B plus C whole square. এটা তোমার জন্য আরো ইজি, এটা আমার কিছু বলা লাগবে না, এই সূত্রটা লিখবা, এখানে মান বসাই দিবা, শেষ।
এই রাশিটার মান কত? নাইন, টু ইন্টু এই রাশিটার মান কত? Eight, nine plus sixteen equal to twenty five answer. Okay, আসলে আমরা এগারো নম্বরকে যাই। এগারো নম্বরকে কি কি মান দেওয়া আছে খেয়াল করো। A plus B plus C এর মান দেওয়া আছে, আর মান দেওয়া আছে সিক্স ফোরটিন, এটা অঙ্ক নাম্বার হচ্ছে এগারো, ইলেভেন। প্রদত্ত রাশি A minus B whole square, B minus C whole square, C minus A whole square. খেয়াল করো, A minus B whole square সূত্র তুমি জানো কত? A square minus two A B plus B square. এইটুকু সমান এটা লিখলাম সূত্র অনুযায়ী। তাহলে এখানে সূত্র অনুযায়ী লেখা যায় না, B minus C whole square ভাঙালে কত হয়? B square minus two B C plus C square. এখানে আসলে কত হয়? C square minus two C A plus A square. Okay, এবার ঠান্ডা মাথায় খুঁজে খুঁজে দেখো কার সাথে কার যোগ হয়। এই মাথায় এ স্কয়ার আছে, ও মাথায় এ স্কয়ার আছে, two A square. A B square plus B square two B square, square plus C square two C square. মাইনাসে কারা কারা আছে? Minus two A B minus two B C minus two C A. এবার তুমি এই তিনটা প্লাসের তিনটা থেকে একটা টু কমন নাও, minus two minus two minus two minus two common নিলাম, A B plus B C plus C A. Okay, দেখো তুমি মান বসাতে দাও, টু ইন্টু এই রাশিটার মান আছে ফোরটিন লিখলাম, মাইনাস টু ইন্টু এই রাশিটার মান নাই। প্রশ্নে যে দুইটা মান দেওয়া আছে খেয়াল করো, সেই দুইটা মানের মধ্যে এই মানটা আমার দেওয়া নাই। তাহলে আমি কি করব? আমি এই টু ইন্টু একটা সূত্র লিখব। সূত্র কত? A plus B plus C whole square minus A square plus B square plus C square. আমি এখানে একটা ভুল লিখছি, এল এন থেকে এল এন একটা ভুল লিখছি, সে ভুলটা কি? আমি তো সূত্র লিখছি two into A B plus B C plus C A equal to এত। দেখো two into A B plus B C plus C A equal to সূত্র কারেক্ট আছে। তারপর আমি বলছি তোমার এখানে ভুল হয়, তোমার এখানে একটা ভুল হবে, যে ভুলটা আমি ইচ্ছাকৃত করছি এই ভুলটা তোমার হবে। কি ভুল সেটা বুঝে নাও। এই মাইনাস টু এদের সবার, তাহলে এই মাইনাসটা এদের সকলের, এই মাথা থেকে ও মাথা বোঝাতে কি করবা, একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে। এটা একটা মেজর ভুল, এটা না দিলে মাইনাস চিহ্নটা শুধু এই রাশি হয়ে যাবে, এই রাশি হবে না, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। Two into twenty eight twenty eight minus A plus B plus C মান six square minus fourteen, twenty eight, thirty six, fourteen minus করলে হয় টোয়েন্টি টু, তার মানে সিক্স হলো আনসার। ওকে, কত গেল? নয় দশ এগারো, নয় দশ এগারো। বারো নম্বর অঙ্কটাও তোমাদের লাগবে। হুম, বারো নম্বর অঙ্কটা দেখাই দিই। বারো নম্বর অঙ্কটা করার আগে একটা কৌশল অবলম্বন করবা, আমার ভিডিওটা স্টপ রাখবা, রাখি নয় দশ এগারো ক্লিয়ার করবা, যে তুমি শিওর করবা যে স্যার আমি নয় দশ এগারো পারি, তারপর তুমি আমার এই ক্লাসটা আরম্ভ করবা। একসাথে এই ক্লাসটা করতে যাবা না, ঠিক আছে? অযথা গণিতকে মানে বলবা না যে গণিত কঠিন, এই কথা যেন না বের হয়। প্রদত্ত রাশি কত? আমি ধরে নিচ্ছি তুমি নয় দশ এগারো পারো, তারপর তুমি এখানে আসছো। এবার আমার কথা শোনো কি বলি। এক্স এর মান দেওয়া আছে থ্রি, ওয়াই এর মান ফোর, জেড এর মান ফাইভ। এক্স এর মান থ্রি, ওয়াই এর মান ফোর, জেড এর মান ফাইভ বসাই দিয়া তুমি হিসাব করে বের করতে পারো, কিন্তু তোমার কাছে আমরা এই দক্ষতাটা আশা করি না, আমরা আর অন্য দক্ষতা আশা করি। কি দক্ষতা আশা করি? আমরা চাই তুমি এই এই অঙ্কটাকে এই সূত্রগুলোর কোনোটার মধ্যে মিলাতে পারো কিনা, এটা তুমি দেখাও, সরাসরি মান বসাবা না। তাহলে আমরা করার দেখি নাইন এক্স কে কত হোল স্কয়ার লেখা যায়? থ্রি, ষোলো কে ফোর, সিক্সটিন কে লিখলাম ফোর। আমরা জানি A square plus B square plus C square যদি হয়, তারপরে হয় two A B two B C two C A. আমরা সেই আলোকে two A B two B C two C A লিখব। টু ইন্টু এ বি, এই অঙ্কের জন্য এ হলো three X four Y B plus two four Y two Z plus two C A. আমরা কি করছি বুঝলো? আমি কি করছি, এই এই সূত্রটাকে A plus B plus C whole square আঙ্গিকে ভাঙাইছি, কিন্তু তোমার এখানে এটা কি জটিলতা তৈরি হয়েছে দেখো, এই তিনটা রাশি ঠিক আছে, এখানে তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, তাও ঠিক আছে, কিন্তু এখানে আসে প্লাস, এখানে আসে মাইনাস। পরের রাশি আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো প্লাস, কিন্তু আমার দরকার মাইনাস, এখানে প্লাস হচ্ছে প্লাস। তাহলে আমার এই জটিলতা আমি কিভাবে এড়াবো? এই জটিলতা দূর করার জন্য আমাকে একটা কথা বুঝতে হবে, এটা তোমরা জানো, জানা কথা, তারপর আমি একটু রিপিট আলোচনা করি। ধরো আমি মাইনাস টু হোল স্কয়ার লিখলাম, উত্তর কত? মাইনাসের হোল স্কয়ার মানে মাইনাস দুইটা, মাইনাস গুণ minus plus four, two whole square সমান কত? তাও প্লাস ফোর। তাহলে আমি যে কোনো জায়গায় যদি ফোর ইকুয়াল টু লিখি, আমি যদি প্রয়োজনে টু স্কয়ার লিখি শুদ্ধ, আমি যদি মাইনাস টু স্কয়ার লিখি শুদ্ধ। ক্লিয়ার কথাটা? এখানে প্রথম নাইন এক্স হোল স্কয়ার আমি এখানে থ্রি কে মাইনাস থ্রি দিতে পারি, পারি তো? এই কথার আলোকে দিতে পারি, দিলাম মাইনাস, দিলে এটা প্লাসই থাকে। তাহলে আমার এটা যদি মাইনাস হয়, এখানে একটা মাইনাস চলে আসে, এখানে একটা মাইনাস চলে আসে, আচ্ছা তো এখন প্লাসে মাইনাসে মাইনাস মিলে, কিন্তু শেষ রাশিতে এখানে আসে প্লাস, এখানে আসে প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে আমার এই এই এটাকে এই মাইনাস বানাইয়া লাভ হবে না, ঠিক আছে? তাহলে এবার এবার বিতে আসি, ফোর ওয়াই যদি মাইনাস দেই তাও দেওয়া যাবে, যে কোনো রাশির মাইনাস হোল স্কয়ার মানে প্লাস, তাহলে ষোলোকে মাইনাস দিতে পারে। তাহলে এবার ষোলো কোথায় কোথায়, এখানে মাইনাস আর এখানে মাইনাস, ওকে। এবার তুমি গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস মিলে গেছে, তার মানে আমার এ ঠিক আছে, বি হবে minus four Y, A plus B plus C হলো টু জেড, সূত্রের স্কয়ার। আমার এই সূত্রটা হয়ে গেছে A plus B plus C whole square. এখন আমার থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস প্লাস টু জেড, এবার আমি মান বসাবো, এক্স এর মান থ্রি, ওয়াই এর মান ফোর, জেড এর মান ফাইভ। এবার তুমি পারবা তিন তিরিকা নয়, দশ, ষোলো, নয় ষোলো দশ, দশ আর নয় উনিশ থেকে ষোলো গেলে তিন, উনিশ থেকে ষোলো গেলে তিন, তিন তিরিকা নয়, নাইন আনসার। ওকে, এই অঙ্কগুলো শিখে আমাকে কমেন্ট বক্সে জানাবা কেমন লাগছে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ।